আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আনন্দমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আউলিকের লকডাউন কর্মসূচিতে ঘিরে ঢাকা শহর জুড়ে টানটান উত্তেজনা। রাজধানীর সবখানে করাল নিরাপত্তা, রাস্তায় রাস্তায় চেকপয়েন্ট। আবশ্যক কোষ সহ বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি। সর্বশেষ 13 নভেম্বর সুপ্রিম কোর্ট এলাকায় নিরাপত্তার জন্য সেনাবাহিনীয় গিয়েছে আদালত। বছর বছরখানেক আগেই আউলিক চ্যাপ্টার ক্লোজড ঘোষণা দেয়া সরকারি মিত্ররা আউলিক ঢাকার মহল্লা দিচ্ছে রাস্তায় রাস্তায়। সরকার পক্ষ থেকে নগরবাসীর দেয়া হচ্ছে আশ্বাস, তবে বিভিন্ন পদক্ষেপে দেখা যাচ্ছে দিশেহারা চিত্র। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি তবে এর মধ্যেও নগরে দেখা যাচ্ছে অস্থিরতা লকডাউনের একদিন আগেই ঢাকার রাস্তা ছিল অনেকটাই ফাঁকা আমেরিকার কর্মসূচির দিনে অনলাইনে ক্লাসের সিদ্ধান্ত নিয়েছে শহরের বহু স্কুল কলেজ বেসরকারি বিভিন্ন ইউনিভার্সিটিও একই সিদ্ধান্ত নিলেও সরকারের চাপে সরে এসেছে অনেকে নিচ্ছেন কৌশলগত অবস্থান প্রতিষ্ঠান খোলা রাখলেও বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের বাস রাজধানীর অনেক কর্পোরেট প্রতিষ্ঠান ওয়ার্ক ফ্রম হোমের সিদ্ধান্ত দিয়েছে লকডাউন ঠেকাতে সরকার ব্যাপক চেষ্টার মধ্যেও নগরে দেখা যাচ্ছে কর্মসূচির প্রভাব বৃহস্পতিবার বাস্তবে লকডাউন কর্মসূচি কতটা সফল হলো বা হলো না সেই প্রশ্নকে ছাপিয়ে ইতিমধ্যে সাবেক শাসক দল সরকারিভাবে নিষিদ্ধ হলো নিজেদের অস্তিত্ব প্রমাণ করে দিতে পেরেছে এমনটা মনে করছেন অনেকেই প্রশাসন এতটাই চিন্তায় পড়েছে যে তারা মানুষকে আস্থা ভরসা জোগাতে পাল্টা প্রচারে নেমেছে জানতে চলে যাওয়া যায় বিশ্লেষণের অপরাধ ট্রাইব্যুনালেখানের বিরুদ্ধে ধরে কর্মসূচির পক্ষে তারা ব্যাপক প্রচার চালাচ্ছে কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বেড়েছে ছুটি মিছিল এর মধ্যে রাজধানীর বেশ কয়েকটি স্পটে গত কয়েকদিনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আগুন দেওয়া হয় কয়েকটি বাসে মমসিং বাসে আগুনে প্রাণ হারান একজন এসব ঘটনার জন্য সরকার এবং তাদের মিত্ররা আওয়ামী লীগকে দায়ী করেছে তবে আওয়ামী লীগের দাবি সরকার ঘনিষ্ঠরাই পড়ছে এসব নাশকতা এমন পরিস্থিতিতে জনমানের সংখ্যা বাড়ছে আর আওয়ামী লীগ ঠেকাতেই নজিরবিহীন নিরাপত্তা প্রস্তুতি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে কয়েকদিন ধরে রাজধানীতে ব্যাপক তল্লাশি চালাচ্ছে পুলিশ অন্তর্বর্তী সরকারের সমর্থকেরা মাত্র পনেরো মাস আগে নাগরিকের মোবাইল ফোন চেকের বিরুদ্ধে সোচ্চার থাকলো এখন সবাই নিরব সংবাদ মাধ্যমের উপস্থিতিতে অবলীলায় বিভিন্ন স্পটে মোবাইল ঘেটে দেখছে পুলিশ একাজে কাজে অংশ নিচ্ছে সরকার সমর্থকেরাও লকডাউন সফল করতে আওয়ামী লীগের ব্যাপক প্রচার সরকার উৎকণ্ঠা এবং রাস্তায় যুদ্ধ প্রস্তুতিতে সারা দেশে এখন একটাই প্রশ্ন কি হতে যাচ্ছে তেরোই নভেম্বর গত বারোই মে থেকে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ আছে তা সত্ত্বেও দলটির নেতা কর্মীরা সরকার গ্রেফতার কার্যক্রম আবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে দলটির প্রথম ও দ্বিতীয় সারের বেশিরভাগ নেতাই হয় বিদেশে না হয় ঘর এমন পরিস্থিতিতে ঢাকা লকডাউন বা অচল করে দেওয়ার মতো কর্মসূচির যথার্থতা নিয়ে অনেকের মনে সন্দেহ ছিল কিন্তু গত দশই নভেম্বর থেকে ধীরে ধীরে আওয়ামী লীগের কর্মসূচির প্রভাব এর মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে রাজনীতিতে এমনকি আওয়ামী লীগ বিরোধী ও সরকার সমর্থক বলে রাজনৈতিক দলের অনেক নেতাই এমনটা মনে নভেম্বর রাস্তাঘাটে যানবাহন উল্লেখযোগ্য সংখ্যায় কমে পরপর আরো বদলে যায় এর মধ্যে ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দেওয়ার খবর পাওয়া যায় এর আগের রাতে হজরত শাহজাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণে আহত হন আনসার এক সদস্য অথচ একদিন আগে সরকার দেশের সবগুলো বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছিল গত কয়েকদিনে বেশ কয়েকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে ঘন ঘন ককটেল বিস্ফোরণ হচ্ছে ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজাদ আলী জানিয়েছেন গত এগারো দিনে পনেরোটি জায়গায় সতেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আর গত দুই দিনে নয়টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে গাজীপুরে গ্রামীণ টেলিকম ট্রাস্টের বিসর্গ রিসোর্ট থেকে সকালে উদ্ধার করা হয় দুটি পেট্রোল বোমা দশক গ্রামীণ টেলিকম ট্রাস্টের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা ট্রাস্টি হলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেশ মোহাম্মদ ইনুস আবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে মর্বীবাজার রেল লাইনে বারোই নভেম্বর স্লিপার ফেলে ট্রেন দুর্ঘটনার চেষ্টা হয়েছে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় ঢাকাগামী কালান এক্সপ্রেস ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কয়েকদিন ধরে ঘটছে এ ধরনের ঘটনা এসব ঘটনার দায় আওয়ামী লীগকে দিচ্ছেন সরকার সমর্থকরা অন্যদিকে আওয়ামী লীগের দাবি সরকার অনুসারী পরিকল্পিত নাশকতা করছে শ্রোতে সরকার বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যে এই কর্মসূচিকে গুরুত্ব দিতে দেখা যায়নি তবে গত দশই নভেম্বর থেকে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আওয়ামী লীগ যেভাবে মিটিং মিছিল সংগঠিতভাবে করেছে তাতে প্রশাসন নোড়ে চলে বসেছে নির্বাচন নিয়ে প্রশিক্ষণ দিতে সেনাবাহিনীর অর্ধেক জওয়ানকে ব্যারাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল দিন দশেক আগে আওয়ামী লীগের মোকাবেলায় কর্মসূচি পাঠানো সেনাদেরকে ফের ময়দানে আনা হয়েছে গত চার পাঁচ দিন ধরে ঢাকা সহ বিভিন্ন জেলায় লাগাতার ধরপাকড় চলছে সরকারের পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস দেওয়া হচ্ছে বারবার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আরো জোরদার হয়েছে দমন অভিযান এসব অভিযানে সাধারণ মানুষও আটক হচ্ছেন বলে অভিযোগ করছে চট্টগ্রামে একজন জুলাই যোদ্ধার ফেসবুক পোস্টের ভিত্তিতে বারোই নভেম্বর বিকেলে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফলের বাসায় তল্লাশি চালায় পুলিশ আটক করা হয় সাতজনকে সমকালের প্রতিবেদনে বলা হয় আওয়ামী লীগের লকডাউন সফল করতে নফলের বাসায় ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা জড়ো হয়ে প্রস্তুতি নিচ্ছেন এমন দাবি করে ফেসবুকে পোস্ট দেন একজন জুলাই যোদ্ধা পরে পুলিশ তল্লাশি চালায় বাসায় নফলের পরিবারের কাউকে পাওয়া যায়নি তবে নফলের ছোট ভাইয়ের মালিকানাধীন একটি ক্যাফের সাত কর্মচারীকে আটক করা হয়

ঢাকা কিভাবে তালা দিল সেই প্রশ্ন দেখা দিয়েছে মনে। রাস্তায় নয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও পেয়ে বসেছে নিরাপত্তাহীনতার সংখ্যায় রাজধানীর বিভিন্ন স্কুল কলেজে তেরোই নভেম্বর ক্লাস পরীক্ষা স্থাপিত করা হয়েছে এসব প্রতিষ্ঠান চলবে অনলাইন ক্লাসে কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একই ধরনের সিদ্ধান্ত নেয় তবে সরকারের চাপে পিছু হঠে অনেকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের হস্তক্ষেপের পরিবর্তনের কথা জানায় কর্তৃপক্ষ তবে বন্ধ রাখা হবে নিজস্ব পরিবহন ব্যবস্থা শান্ত মারিয়াম ইউনিভার্সিটি এগারোই নভেম্বর শিক্ষার্থীদের নোটিশ দিয়ে ক্লাস পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত জানায় স্ট্রেস ইউনিভার্সিটিও নিয়েছিল একই সিদ্ধান্ত কিন্তু সরকারের চাপে তারা পিছিয়ে এসেছে অবশ্য বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্টরা বলছেন নিজস্ব পরিবহন ব্যবস্থা বন্ধ রাখার মাধ্যমে তারা একটি বার্তা দিচ্ছেন সেটি হলো নিরাপত্তার দায় দায়িত্ব নিজেদের কাঁধে তারা নিবেন রাজধানীর বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান তাদের কর্মীদের জন্য তেরো নভেম্বর ওয়ার্ক ফ্রম হোম এর ঘোষণা দিয়েছে বেশ কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থার কর্মীরাও কাজ করবেন বাসা থেকে সব মিলিয়ে নানান সংখ্যা আর সরকার অতি প্রতিক্রিয়ায় ক্ষমতা হারানোর পনেরো মাসের মাথায় আওয়ামী লীগের ঘোষিত লকডাউন সবার আলোচনার কেন্দ্রে জায়গা করে নিয়েছে দিন শেষে সরকারের দুশ্চিন্তা আরও বেড়েছে তেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় তিনক্ষণ ঠিক করাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে সেনা সদর দপ্তরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট বুধবার সেনা সদরে এই চিঠি দেওয়া হয় সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম দেশ রূপান্তরকে বলেছেন ট্রাইব্যুনালের সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল অফিস থেকে সেনা সদর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে বিমানবন্দরের পাশাপাশি সকল রেলপথে নিরাপত্তার জোরদার নির্দেশ দিয়েছে সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কাউকে সন্দেহ হলেই গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে এত এত নির্দেশনার পরও সরকার একদিকে যেমন জনমনে স্বস্তি আনতে পারছে না তেমনি নিজেও টেনশন মুক্ত হতে পারছে না উপায় না দেখে নিজের মিত্র দলগুলোকে মাঠে থাকার অনুরোধ জানিয়েছে একদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা সভাতে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয় সেখান থেকে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে বিএনপি জামাত এনসিপি কে মাঠে থাকার অনুরোধ জানানো হয়েছিল কাউকে সন্দেহ হলে পুলিশের হাতে তুলে দেওয়ার আহ্বান জানানো হয় সরকার এটাকে সারা দিয়ে মাঠে মহড়া দিতে শুরু করেছে মিত্ররা কিংস পার্টি এনসিপির পক্ষ থেকে বারোই নভেম্বর সন্ধ্যায় বাংলা মোটর শাহবাগ এলাকায় মিছিল করা হয় অন্যদিকে জামাত ইসলামী আন্দোলন সহ আটটি ইসলামী দল তেরোই নভেম্বর রাজপথে থাকার ঘোষণা দিয়েছে তবে বিএনপির পক্ষ থেকে এখনো তেমন কোনো ঘোষণা আসেনি দর্শক প্রশ্ন হলো যে দলটির কার্যক্রম নিষিদ্ধ সরকার একাধিক ব্যক্তি এর মধ্যে একাধিকবার যে দলটির অস্তিত্ব নেই বলে ঘোষণা দিয়েছেন সেই দলটির অনলাইনে ঘোষণা করা কার্যক্রমে সরকার এমন অস্বস্তি আর উদ্বেগের মধ্যে পড়ে গেল কেন গত নভেম্বর থেকে শেখ হাসিনা দিল্লি থেকে অনলাইনে দলীয় নেতা নিয়ে আসছেন এমনকি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে বৈঠকে বিষয়টি অধ্যাপক ইউনুস তুলেছিলেন গত কিছুদিন ধরে শেখ হাসিনার ইমিরে দেওয়ার সাক্ষাৎকার পশ্চিমা ও ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে প্রকাশ হয়েছে বিষয়টি নিয়ে সরকারের মধ্যে অস্বস্তি আরো বেড়েছে বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসুদ জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এভাবে সাক্ষাৎকার দেওয়ার বিষয় নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আপত্তি জানিয়েছে বুধবার ঢাকায় ভারতীয় উপ হাই কমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এই বার্তা দেন ফলে বোঝাই যাচ্ছে শেখ হাসিনা ও আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে সরকার অস্বস্তি দিনকে দিন বাড়ছে সরকারের সেই অস্বস্তি আরো বাড়াচ্ছে আন্তর্জাতিক নিজেরা এরই মধ্যে বেশ কিছু আন্তর্জাতিক সংগঠন আওয়ামী লীগের উপর তুলে নেওয়ার জন্য সরকার উদ্দেশ্যে হোলা চিঠি দিয়েছে ব্রিটিশ সাংসদরাও চিঠি দিয়েছেন সবশেষ লন্ডনের হাউস অব কমিশনের সদস্য বব ব্ল্যাকম্যান নভেম্বর সকল দলকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়ে বিবৃতি দিয়েছেন এমন পরিস্থিতি সত্ত্বেও সরকারের মিত্ররা গত পনেরো মাসে আওয়ামী লীগকে অসংখ্যবার বিলুপ্ত ঘোষণা করেছে কিংস পার্টি নেতাদের মুখ থেকে বারবার শোনা গেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করার ঘোষণা কিন্তু গত কয়েকদিনে সরকারের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে আওয়ামী লীগের ঘোষণা করা কর্মসূচিকে কেন্দ্র করে আতঙ্ক ঘিরে ধরেছে সরকারকে ঢাকায় আইন শৃঙ্খলা হাজার হাজার সদস্য দিন রাত একাকার করে দায়িত্ব পালন করছেন প্রথম প্রতিবেদনে বলা হয় লকডাউন কর্মসূচি ঠেকাতে আরো কঠোর হবে সরকার মনে করছে সাধারণ মানুষের মধ্যে এখন প্রশ্ন দেখা দিয়েছে আওয়ামী লীগ তাদের গ্রহণযোগ্যতা কি পুনরুদ্ধার করে ফেলেছে না হলে গত ষোলো মাসে দলটির প্রায় পঞ্চাশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে প্রথম ও দ্বিতীয় সারীর বহু নেতা ঘর ছাড়া এমন পরিস্থিতিতে করা একটি দলের অনলাইনে ঘোষণা করা কর্মকাণ্ড নিয়ে সরকার এতটা ব্যস্ত হয়ে উঠছে কেন রাস্তায় পুলিশের করা মানুষের মধ্যে ভয় আরো বাড়ছে অনেকে প্রশ্ন রাখছেন সরকার ভয়ই কি প্রমাণ করে যে আওয়ামী লীগের অনেকটাই সফল হয়ে গেছে অনেকে বলছেন আওয়ামী লীগ মানুষ যাতে বাইরে বের না হয় ঘরে থাকে এখন সরকার যদি এতটা করা করি আরোপ করে তাহলে মানুষের মনের মধ্যে তো সেই ভয় চলে আসছে তেরোই নভেম্বর ঢাকা লকডাউনের কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যেও আলোচনা এবং উৎকণ্ঠা দুই আছে প্রশ্ন হলো মানুষের মধ্যে এই ভয় কি তেরোই নভেম্বর শেষ হবে নাকি এর রেশ থেকে যাবে ডাক্তার আসিবার আগে মরিয়া গেল এটার অনুবাদ আমরা সকলে শুনেছি কিন্তু কর্মসূচি আগে কর্মসূচি সফল হয়ে গেল একটা মজার জিনিস দেখলাম এই ভিডিওটা যখন আপনারা দেখছেন তেরোই নভেম্বর সকালে আমি নিশ্চিত যে ঢাকা লকডাউন কর্মসূচি দেখলাম ইংল্যান্ডে গভীর রাত বাংলাদেশে ভোর সফল হয়ে গিয়েছে ভারতের থেকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের স্কুলগুলো আহ বন্ধ দিয়ে দিয়েছে বিশেষ করে অনেকগুলো বিশ্ববিদ্যালয় কলেজ এগুলোকে আমরা দেখলাম যে বন্ধ ঘোষণা করা হয়েছে বা অনলাইনে ক্লাসের কথা বলা হয়েছে কিছু কিছু জায়গায় আবার প্রেশার দিয়ে নাকি ফেরত দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং তারা বিশ্ববিদ্যালয় খোলা রাখলেও বাস চালাবে না বলে দিয়েছে এই যে লকডাউনের একটা লক্ষণ আমি নিশ্চিত এখন যখন এই আপনারা দেখছেন সকালবেলা তখন ঢাকা শহরে যানবাহন করে প্রাইভেট যানবাহনের সংখ্যা অনেক কমে গেছে বা কমে যাওয়ার কথা এটা কেন ঘটলো মানে আওয়ামী লীগ হঠাৎ করে ক্ষমতা চ্যুতির মাত্র কিছুদিন পরে যেখানে অনেক বড় বড় কুতুবরা বলেছিলেন যে আওয়ামী লীগের আল একটা কুড়ি বছর লাগবে পুরো আওয়ামী লীগ একটা একশো বছর লাগবে এর মধ্যে পালিয়ে যাবে এই হবে সেই হবে এমন অবস্থা হয় জেলার মধ্যে নাহলে পালিয়ে আছে দেশ এবং দেশের বাইরে তারা একটা কর্মসূচি ডাকলো এবং সেই কর্মসূচিকে গিয়ে এইরকম একটা ভয়ানক ভয়াল অবস্থা তৈরি করে এই যে প্রোগ্রামটা সাকসেস হয়ে গেল ভাই স্বীকার করতে হবে এটা হয়ে গেছে এটা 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 নাই কিন্তু হয়ে হয়ে গেছে গেল পিছনে আসলে কার সাফল্য কাকে আমরা এই অভিনন্দন জানাবো আমরা কি আওয়ামী লীগকে অভিনন্দন জানাবো আমরা কি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অভিনন্দন জানাবো আমি নিজে মনে করি যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখানে অভিনন্দন জানানোর কোনোই দরকার নাই এই অভিনন্দন পুরোটা পাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস পুরোটা পাবেন তার যে ল্যাংবোর্ড সাগরে গণ আছেন তার যে অথর্ব উপদেষ্টা গুলো সরকারের ভিতরে আছে তার যে জিঘাংসা প্রেমী রাইটিস্ট গ্রুপ যেগুলো তিনি রাস্তায় ছেড়ে দিয়েছেন খেপা মতো ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি জুলুমবাজি ডাকাতি করে বেড়াচ্ছে এদেরকে নিতে হবে কারণ গণপ্রতিরোধ জনপ্রতিরোধ ছাড়া কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচিকে আপনি আটকে রাখতে পারবেন না কিন্তু এইবার যেটা দেখলাম আমি আমার কাছে মনে হয়েছে যতটুকু সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমার ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে দেখলাম যে মানুষজন এক ধরনের এই মুডে চলে গেছে যে ভালো হয়েছে তুই মারা খা মানে এই মারাখাটা ইউনুস এর উপরে দেওয়ার জন্য বসা এবং আপনারা রাইটিস্ট গ্রুপের কিছু লোকজন তারা মানে জমা শিবির তারা তাদের মারতেছে কারে আওয়ামী রাস্তাতে নাই তো তুমি করতেছো কিন্তু তৈরি করছে আর দ্বিতীয় হচ্ছে আমাদের ফুকলা আপনারা কি যেন একটা উপদেষ্টা আছে আমাদের ভাই এই আল্লাহ বানাইছে ওয়ান পিস মাসাল্লাহ মাসাল্লাহ

ও ভাই তো ফারুকিন একটা শনিবার বিকেল আওয়ামী লীগ আটকে রাখছিলাম যে কথা যাচ্ছিলাম তো টিএসি তে ওনারা ওই সিনেমা দেখাচ্ছিল ওইখানের মধ্যে ককটেল মেরে দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অনুষদে আমি দেখলাম যে ছাত্রলীগ তালা মেরে দিয়েছে এর বিভিন্ন জায়গায় হামলা হয়েছে বাস হামলা একজন মারা গিয়েছেন আমি তার আত্মার কামনা করি এই যে টোটাল একটা ঘটনা একটা প্যানিক যেটা তৈরি হওয়ার কথা ছিল সেই প্যানিকটা সরকারের বাড়াবাড়ি এবং সরকারের কারণে হলো এক দ্বিতীয় হচ্ছে এটার মাধ্যমে প্রমাণিত হয়ে গেল সরকারের জনভিত্তিক খুবই দুর্বল এবং তাদের এই তথাকথিত কিছু লাঠিয়াল এবং এই গুলো খুব বেশি না কিন্তু আমি বিভিন্ন জায়গায় যখন চার পাঁচজন করে লাঠি ছোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এদেরকে দিয়ে আসলে এটা সামাল দেওয়া যাবে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো এখান থেকে আমার কাছে মনে হলো বিএনপি নিজেকে উইড্রো করেছে বিএনপি এখন অনেকটা এরকম আসছে তোরা তোরা কামড়া কামড়ি কর এরকম একটা গান আছে গানটা এবার তোরা তোরাই কামড়া কামড়ি কর এবার তোরা তোরাই কামড়া কামড়ি কর একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করিলি পর একটুখানি স্বার্থের জন্য আপন মানুষ করিলি পর তোরা তোরাই কামরা কামড়ি কর এবার তোরা তোরাই কামরা কামড়ি কর যে কথা বলছিলাম তারেক রহমান বলেছেন বাংলা সিনেমার সেই পুলিশের মতো লাস্ট বিলেন এবং যে মারামারি করার পরে আপনার আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেবেন না পুরস্কার সিগনাল বিএনপি এই খেলার মধ্যে আসবে না বিএনপি এখন আর ডক্টর ইনুসের না সেটা যদি হয় সমাধান কারণ আজকের এই প্রোগ্রামের পরে আমার কাছে যেটা মনে হচ্ছে সামনে শীতের সৃজন এবং আওয়ামী লীগ অনেক বেশি এরকম দিবে এবং এই কর্মসূচি দেওয়া তো খুব সহজ এগুলো রেজাল্ট যতই খারাপ হোক ভালো দেওয়া সহজ অনলাইনে ডেকে দিলেই হইলো আওয়ামী লীগের এই এক ডাকের কারণে পুরো সরকার রাষ্ট্রযন্ত্র কাপা করে তারা এইটাকে সফল করে দিবে দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে তারা আবার কিছু ইট আছে আসে বদনাটনা সবিতা আপনারা নিয়ে চলে গেছেন ওই ইট গুলো ভেঙে ফেলতে পারে তো এটা ভেঙে ফেলে আওয়ামী লীগে যা হাত পাওয়া হয়ে যায় ওর আর হারাবার কিছু নাই এবং ওর হারাবার কিছু নাই তখন তারা আরো খারাপ ভাবে আক্রমণ করবে বলে আমার ধারণা কারণ আমি একটা জিনিস সিগনি দেখলাম যে গ্রামীণ ব্যাংকের দুটো কার্যালয় কোথায় কোথায় যেন মফসলে কুড়িয়ে দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকের আমি যতটুকু জানি ছাব্বিশ আটচল্লিশটা শাখা ছিল সেটা আমি কোভিড সময়কালীন সময় পত্রিকা পড়েছেন ছাব্বিশটা আটষট্টি শাখা আছে সারা বাংলাদেশের মধ্যে পড়িয়েছে বাকি সবগুলো শাখা কিন্তু সারা বাংলাদেশ অরক্ষিত এগুলো নিরাপত্তা এখন ঝুঁকির মুখে পড়ে যাবে ধরনের আরো বিভিন্ন জায়গায় সকল উপদেষ্টা ব্যবসা বা এনজিও আছে এইসব জায়গায় যদি হামলা হওয়া শুরু হয় তাহলে আপনার আর কতটা বত্রিশ নম্বর ভাঙান বত্রিশ নম্বর ভাঙার পরে তার তেত্রিশ নম্বর চৌত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর বলে কিছু নাই সুতরাং এই ভাঙ্গা ভাঙ্গির জায়গাটা থেকে কিভাবে বের হয়ে আসা যায় এই মুখোমুখি অবস্থা এই সন্ত্রাসের বদলা পাল্টা সন্ত্রাস লাল সন্ত্রাস সবুজ সন্ত্রাস এবং সন্ত্রাস এই সব মব সন্ত্রাস এই সব সন্ত্রাস থেকে কিভাবে বের হয়ে আসা যায় ইটার দিকে আমার মনে হয় সকলেরই নজর দেওয়া উচিত এবং কোন একটা অবস্থা এবং উপায় বের করা উচিত যাতে করে এই পরিস্থিতিটা শান্ত হয়ে ওঠে কারণ বাঙালি হিসাবে বাংলাদেশি হিসাবে আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা কখনোই খুব বেশি দিন শান্তিতে থাকতে পারি পারিনি আবার এই হামলা মামলা হরতাল অবরোধ শুরু হয়ে গেল এবং প্রথমটা যেহেতু সাকসেসফুল হয়ে গেল সরকার এবং সরকার সমর্থকদের বাড়াবাড়ির কারণেই সাকসেসফুল হলো কারণ প্রথম দিকে খুব একটা না ষোলো সতেরোটা কত মানুষ পাই সারা বাংলাদেশে এটা কোনো ব্যাপারই না আসলে কোনো ব্যাপারই না মানে এত বড় একটা দেশের জন্য কিন্তু এইটুকু দিয়ে আওয়ামী লীগ যে পরিমাণ ভয় সৃষ্টি করতে পেরেছে আমার ধারণা তারা উৎসাহিত হবে তারা আরো ঘন ঘন কর্মসূচি দেবে এবং তাদের কর্মসূচি তীব্রতা যদি বাড়ে সেটা দেওয়ার ক্ষমতা এই সরকার আছে কিনা সেইটা সন্দেহের বিষয় দেখা যাক প্রিয় দর্শক আমরা সকলে চাই দেশটা শান্তি হোক আমরা সকলে চাই দেশের শান্তি থেকে আসুক সাধারণ মানুষ যারা আমার আপনার মতো নির্বিশ মানুষ আহ যাদের বলা ছাড়া আসলে কিছু করেনি আমরা বলতে পারি আমরা আবেদন রাখতে পারি আমরা দোয়া করতে পারি এর বেশি কিছু করার নাই আহ বাংলাদেশের শান্তি হোক এবং সকল অপশক্তি থেকে বাংলাদেশ মুক্ত হোক এটাই কেমন